আচ্ছা, No need শব্দটি ব্যবহার করে plus no need plus to plus verb ব্যবহার করে আমরা দেখুন সুন্দর সুন্দর সেন্টেন্স তৈরি করতে পারি। ওকে, চলুন একটু আলোচনা করা যাক। No need to tell মানে কি? বলার দরকার নেই। No need to wait মানে কি? তোমার অপেক্ষা করার দরকার নেই। No need to write, তোমার লেখার দরকার নেই। No need to stand, দাঁড়ানোর দরকার নেই। No need to sit, তোমার এখানে বসার দরকার নেই। No need to go, যাওয়ার কোনো দরকার নেই, মানে কি তুমি নাও যেতে পারো। No need to eat, তোমার খাওয়ার কোনো দরকার নেই। No need to learn, হ্যাঁ, শেখার কোনো দরকার নেই। No need to cook, রান্না করার দরকার নেই। No need to write, কাজ করার দরকার নেই। No need to believe, বিশ্বাস করার দরকার নাই। No need to waste time, সময় অপচয় করার দরকার নেই। তাহলে এইভাবে আমরা No need শব্দটি ব্যবহার করে কিন্তু আরও সুন্দর সুন্দর সেন্টেন্স ব্যবহার করতে পারি। ওকে, তাহলে আপনারাও কিন্তু এইভাবে চেষ্টা করতে পারেন এবং স্পোকেন ইংলিশে খুব সুন্দরভাবে এগুলোকে ব্যবহার করতে পারেন। ওকে, আমরা প্রত্যেক সময় নতুন কিছু শব্দ ব্যবহার করি তো, এবং ব্যবহার করতে গেলে দেখবেন এই শব্দগুলোই বারবার আসে, হ্যাঁ, এবং সেই শব্দগুলি নিয়ে আমি একটু আলোচনা করব। ওকে, কি হলো কি বলতে পারি ইংরেজিতে? What happened. কিভাবে হলো? How did it happened. চিন্তা করো না, Don't worry. সাবধানে কি বলতে পারি? Be careful. সে ঠিক বলেছে, He is right. পরের বার, নেক্সট টাইম। আগের বার, লাস্ট টাইম। আমি আগেই খেয়ে নিয়েছি, I eat already. আসো এবং বসো, কি লিখতে পারি বা কি বলতে পারি? Come and sit. সরে যাও, Move aside. সামনে যাও, Go forward. পিছনে যাও, come back, মানে কি পেছনে এসো। ওকে, এইভাবে তাহলে আমরা সেন্টেন্সগুলোকে প্রত্যেক দিন আমাদের ডেলি ইউজের ক্ষেত্রে ইউজ করতে পারি। তাহলে এগুলো স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও ইউজ করা খুবই সহজ। ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে এবং আপনারা অবশ্যই কিন্তু বাড়ির ছোটদেরকে শেখাবেন যে কিভাবে এগুলোকে ইউজ করতে হয়, মানে তারা কিভাবে নিজেদের প্রাত্যহিক জীবনে বা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করতে পারে। ঠিক আছে, আর একটা কথা বলবো, এগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট করে রাখবেন যাতে আপনাদের পরবর্তী এগুলোতে আপনারা প্র্যাকটিস রাখতে পারেন। মোবাইল ছাড়াও এগুলোকে করা যায়। ওকে, তাহলে এইভাবে এই আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.